জন্য। রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আপনারা জানেন যে মাজার শরীফ দুই জায়গায় আছে, একটা হলো ইরাকে আর একটা হলো ওই সিরিয়ার দামেস্কে, দুই জায়গায় রয়েছে। কারণ তার বডি থেকে মাথাটা আলাদা করা হয়েছিল। এই মাথা নিয়ে যেতে যেতে রাস্তায় পথিমধ্যে সন্ধ্যা হয়ে যায়। একজন খ্রিস্টান পাদ্রী দেখতে পেলেন, সেখানে গিয়ে তারা আর্য করলেন যে আমরা এখানে রাত্রকা থাকবো আপনাদের গির্জায়। বলছে, চাঁদের মতো মুখখানা, তোমরা যে তাকে মেরেছো এ কে? সব ঘটনা যখন বললেন, আহারে তোমরা কেমন করে মারলে, তোমরা কেমন করে পারলে? এই খ্রিস্টান পাদ্রী এত মহাব্বত, এত ভালোবাসা, বললে তোমাদের থাকার জায়গা আমি দিতে পারি, কিন্তু এই মাথাটা আমার কাছে দিতে হবে। একজন খ্রিস্টান পাদ্রী তার মনের তামান্না দেখেন যে যাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে চুম্বন করতেন, যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন, কেমন করে পারলো এই নবীর শত্রু, মুহাম্মাদের শত্রু, এরা কেমন করে পারে? খ্রিস্টান পাদ্রী ওই মাথাটা নিয়ে কি করলেন, তারা তার কথা যখন রাজি হয়ে গেল, সুন্দর করে একটা জায়গা পরিষ্কার করে টেবিলের উপরে মাথাটা রেখে কি করলেন, গরম পানি করে সুন্দর করে এই পানি দ্বারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারকটা মুছিয়ে দিচ্ছেন, আর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। যে এই মুখে, এই ঠোঁটে, এই কপালে, সমস্ত জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছেন, আর কেমন করে পারলো যে মুসলমান মুসলমানের এইভাবে মারতে? সেই জন্য করে বলা হয়েছে, কেউ কেউ বলেছেন এজিদ সম্পর্কে অনেক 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 কথা বলেছেন। তো যাই হোক, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত করলেন, ভালোবাসলেন সেই খ্রিস্টান পাদ্রী, এবং তিনি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। সুবহানাল্লাহ। আর এই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতাকে নিয়ে এই উবাইদুল্লাহ বিন জিয়াদ কি করেছেন, একটা কাঠি নিয়ে, একটা লাঠি নিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে পুরে দিচ্ছেন, আর বিভিন্নভাবে অপমানিত যেমন করা হয় ঠিক এইভাবেই করছেন। সেই যুগের একজন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর আগমন হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী সেখানে গেলেন, দেখতে পেলেন, বলছেন, হে উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমার তো ক্ষমতা নেই, আমি বৃদ্ধ হয়ে গেছি, তবে আমার যদি ক্ষমতা থাকতো আমি তোমার কিন্তু এখান থেকে আমি তোমার কল্লাটা উড়িয়ে দিতাম। তোমার কি মনে হয় না? চোখ থেকে পানি পড়ছে আর বলছে, তোমার কি মনে হয় না যে মুখের মধ্যে তুমি লাঠি দিয়েছো, ওই মুখের মধ্যে আমার বিশ্বনবী মুখের মধ্যে মুখ দিয়ে চুম্বন করেছে?
যে চোয়ালে চুম্বন করেছে, যে কপালে চুম্বন করেছে, ইমাম হুসাইনের সারা শরীর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুম্বন, তার মহাব্বত ভালোবাসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সারা শরীরে রয়েছে। কেমন করে পারলে তুমি এই কাজ করতে, কেমন করে পারলে? আজকের বলার উদ্দেশ্য হলো, এই আহলে বায়াত একের পর এক তারা আমার আপনার বিশ্ব মানবের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য কুরবানি হয়েছেন। তাহলে আমাদের তো দরকার ছিল তাদের প্রতি কেমন ভালোবাসা, তাদের প্রতি কেমন মহাব্বত হওয়ার দরকার ছিল। সেই মহাব্বত কিসের মাধ্যমে হবে? মহাব্বত করতে গেলে আমরা কি করি, এই তাজিয়া বা বিভিন্ন রকম জিনিস আমরা বার করার পরে বিভিন্ন পদ্ধতিতে করি, যেগুলো আমাদের ক্ষেত্রে আমরা নাজায়েজ বা এগুলি হারাম মনে করি, কারণ এগুলি করা যাবে না। কারণ মহাব্বত করতে গেলে মহাব্বত তো দিলের মধ্যে থাকে, মহাব্বত করতে গেলে মহাব্বতের মতো মহাব্বত করতে হয়। কিন্তু আমরা কি করি, সারা বছর নামাজ পড়ি না, কিছু করি না, বছরে একবার এমন দিন আসলে আমরা কি করি, নিজেদের শরীর কেটে ফেলি বিভিন্ন ছুরি দ্বারা, বিভিন্ন দ্বারা মহাব্বত দেখাই। আসলে তো এটা মহাব্বত নয়, মহাব্বত তো এটা নয়। সেই মহাব্বতের মহাব্বত করতে গেলে মহাব্বত তো অন্তরের মধ্যে আসে, ভালোবাসা তো অন্তরের মধ্যেই আসে। আমরা কি করি, সারা বছর নামাজ পড়ি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তিম সময়, শেষ সময়টা তিনি নামাজের কথা বললেন, নামাজ পড়ে গেলেন, নামাজ দেখিয়ে গেলেন। কিন্তু আমরা কি করি, সেই অন্তিম সময় তো দূরের কথা, আমাদের জীবনে কোনোদিন আমরা নামাজ পড়ি না, আমরা নামাজ পড়ি না। নামাজের কথা বললে আমরা অট্টহাসি করি, নামাজের কথা শুনলে আমরা অনেকে কি করি, নামাজ অনেকেই পড়ি, অনেকেই ছাড়ি। যে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনে যেমন ছিল নামাজের কথা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শেষ জীবনে নামাজের কথা, আর আজকের দেখেন সেই নায়েবী রসুল সুবিমুফতি আজান গাছি রহমাতুল্লাহ দরবারের দিকে দেখেন, আজকের আপনারা দেখেছেন আমাদের দেখা চোখেই সুবি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাইহি শেষ জীবনে শেষ সময়ে দুই চারজন করে যাকে ধরে তোলার জন্য চেষ্টা তুলে নিয়েছেন, তুলে নিয়ে গিয়েছেন, এসেছেন, কিন্তু শেষ সময়ে তিনি জামাতের সঙ্গে তিনি নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। শেষ সময় পর্যন্ত নামাজ। এমনও কি চেয়ার দেওয়ার চেষ্টা করা হয়েছে, বসতে পারেন না, যদি একটা চেয়ার দেওয়া যায় তাহলে হয়তো চেয়ারে ভালো করে বসবে না, তিনি বসেননি, তিনি বসেননি। আমরা সেই কামেল অলি আল্লাহর দরবারে এসেছি। এ হলো সেই ইমাম হুসাইনের মহাব্বত, এ হলো ইমাম হাসানের মহাব্বত, এ হলো সেই সাহাবাদের মহাব্বত, এ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত। এই আল্লাহর মহাব্বত একমাত্র এই কামেলিনের দরবারে, আজান গাছি রহমাতুল্লাহ তিনি এইটাই বলতে চাচ্ছেন, এটাই বোঝাতে চাচ্ছেন যে বাবা, শরীর কেটে শরীরকে জখম করে লোক দেখানো কোনো কাজ নয়, একমাত্র মহাব্বত ভালোবাসা তোমার দিলের মধ্যে থাকবে, অন্তরের মধ্যে তোমার ভালোবাসা থাকবে। এই দিন যদি কোনো মানুষ একটা বোতল পানি নিয়ে যদি কাউকে এই নিয়ত করে যে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা পানি দেয় নাই, অন্তত সেই পানি যদি কেউ কোনো ক্ষুধার্ত পিপাসার্ত মানুষকে যদি দান করে যে এই নিয়তে আমি দান করছি, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পানি পান করতে পারেন নাই, ঠিক আছে, অন্তত এই নিয়তেই আমি পানি পান করছি যে তার বদলা যেন সেই মহাব্বত আমার ইমাম হুসাইনকে যেন আমি পানি দিচ্ছি, এই নিয়ত করে যদি কেউ করে তাহলে সে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। নিয়তের উপরে বরকত হবে, নিয়তের উপরে সে সওয়াব পাবে। আমার নিয়ত থাকতে হবে। আমি সারা বছর নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কিছু করি নাই। এই যে রোজা চলছে, আমরা অনেকেই রোজা বলে কিছু জানি না, কিন্তু হাক্কানী আঞ্জুমান কি বলে যে বাবা 2টা 3টা রোজা রাখো, 10টা রোজা রাখো, পারলে ক্ষমতা থাকলে 10টাই রাখো, না হলে অন্তত 3টে রাখো, যদি না পারো 2টা রাখো, 9 তারিখ এবং 10 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ বলে দেন। কারণ আপনারা অনেকে গতকাল রোজা রেখেছেন, আজকেরও রোজা রেখেছেন, বা আজকেরও রাখছেন বা কালকেরও রাখবেন। কারণ এই ভালোবাসা, এই মহাব্বত দিলের মধ্যে থেকে, অন্তরের মধ্যে থেকে হয়। ভালোবাসা নামাজ না পড়ে ভালোবাসা হয় না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর সঙ্গে বান্দার তো প্রথম সম্পর্ক হলো নামাজ। নামাজ যদি না থাকে আপনি যত পৃথিবীর ভালো কাজ করেন না কেন কোনো ফায়দা পাবেন না, কোনো ফায়দা নেই। তাহলে সেই নামাজের মতো নামাজ আমাদের আদায় করতে হবে, সেই নামাজ পড়তে হবে। আজকে আমরা সেই মহাব্বত দিলের মধ্যে নিয়ে, আজকের আমাদের সেই দিলের ভিতরে মহাব্বত রেখে আজকের আমরা কি করব, সেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমরা কিছু কথা শুনলাম এবং আমাদের মহাব্বত বাড়াতে হবে। কিসের মহাব্বত? সেই রসুলের তরিকা অনুযায়ী কিভাবে চলবো, তাদের আহলে বায়াতরা কিভাবে চলেছেন। আপনারা জানেন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, তিনি শেষ সময়ে যখন যতদিন তিনি আয়াতে ছিলেন ততদিন চেষ্টা করেছেন ওই পানি পান করতে গিয়ে তার সে অনেক কষ্ট হতো যে এই কারবালার ময়দানে আমার সঙ্গী সাথী, আমার বংশ, তারা পানি পান করতে পারে নাই। পানি যখন ধরতেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত খুব কষ্ট ছাড়া তিনি পানি পান করতেন না, এত কষ্ট হতো। ইমাম জয়নুল আবেদিনের সেই একই ইতিহাস, একই ইতিহাস যে সারা জীবন যতদিন ছিলেন তাদের পানি পান করতে গিয়ে সবসময় আহলে বায়াতের কথা মনে পড়ত, তাদের জীবনের কষ্টের কথা মনে পড়ত। আজকের আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি শুকরিয়া যে আমরা ইসলামকে পেয়েছি তাদের ত্যাগের কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে কষ্ট, কত যে রক্ত ঝরেছে, দান্নান মোবারক শহীদ হয়েছে। আজকের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের জীবনের ইতিহাস, মুতার যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, ফিয়ালের যুদ্ধ, কত যুদ্ধ ঘটেছে, বদর, উহুদ, এই সমস্ত যুদ্ধ যে ঘটেছে কিসের জন্য? একমাত্র এই উম্মতে মুহাম্মাদির জন্য। এই সমস্ত যুদ্ধ সত্যের জন্য, ন্যায়ের জন্য, একমাত্র এই যুদ্ধ আত্মরক্ষার জন্য যুদ্ধ, কোনো কাউকে ধ্বংস করার জন্য, মারার জন্য নয়। আজকের দুঃখের বিষয়, আমাদের তো যুদ্ধ হয় না, আমাদের তো রক্ত ঝরাতে হয় না। হাক্কানি দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন।
كما صليت وسلمت وباركت ورحمت على.
আসসালামু আলাইকুম। হাক্কানি দুরূদ শরীফ। كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا نبينا محمد। মারা যায় তাহলে সন্ধির শর্ত নিচে আর ক্ষমতায় থাকতে পারবে না। সেইখান এরকম দুটো হক আর বাতিল, হক আর মিথ্যা দুটোই আছে, দুটো জিনিস আছে, আলো আর অন্ধকার, সাদা কালো, এই দুটো জিনিস থাকবেই পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই দুটো জিনিস থাকবে। একটা হকের দল থাকবে, একটা না হকের দল থাকবে। তা আজকে মহরমের দিন, 10ই মহরম, সেই হকের জন্যে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। হকের জন্যেই তিনি চাইলে অনেক কিছু পেতেন, কিন্তু হক যাতে প্রতিষ্ঠা হয়, আল্লাহর হুকুম যাতে প্রতিষ্ঠা হয়, সত্য যাতে প্রতিষ্ঠা হয়, সত্যের জন্য তিনি নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। শুধু তাই না, সপরিবারে তিনি তার সপরিবারে শহীদ হয়েছিলেন। সেই ঘটনা আজকে সেই মহরমের দিন, এই 10ই মহরম কারবালার প্রান্তরে এজিদের সঙ্গে যুদ্ধে হুসেন রাদিয়াল্লাহু তাআলা এবং তার অনুচর যত ছিল, ছেলে ছেলে ভাইপো ভাই সবাই তারা শহীদ হয়েছেন ওই দিন। কেন? একমাত্র সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য। হক আল্লাহর হুকুম হক। তোমরা সত্যকে বলো, সত্য কথা মানো, সত্যের সঙ্গে থাকো, সত্য কথা বলো, সত্যের উপাসনা করো, তা মিথ্যারকে তোমরা ঘৃণা করো। তাই সেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্যে আরো অনেক ইতিহাস আছে এর পেছনে, যে উম্মতে মুহাম্মাদির জন্যেই হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আত্মাহুতি দিয়েছেন উম্মতে মুহাম্মাদির কল্যাণের জন্য। আজ কত বৎসর চলে গেছে, তারা নেই দুনিয়ায়, কিন্তু প্রতি বছরেই একটা দিন আসে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের চোখের পানি দিয়ে তাদের বিদায় করে। যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই কষ্ট মানুষের মনে থাকবে যে আমাদের জন্য তারা কি না করে গেছে, আমাদের উম্মতে মুহাম্মাদির নাজাদের জন্যই তারা এইগুলো করেছে। তা সেই হাসান হোসেন তাদের সম্বন্ধে এই কারবালার প্রান্তরে কি ঘটেছিল দুই একটা কথা, মাওলানা সাহেব তো অনেক কথা বলেছেন, আমি হয়তো অত ভালো বলতে পারবো না, তবুও দুই একটা কথা আপনাদের সম্মুখে পেশ করব। যদি ভুল ভ্রান্তি হয় আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দেবেন। ইমাম হাসানের কথা বলছি। হাসান রাদিয়াল্লাহু ছিলেন খুব পাক পবিত্র মানুষ, হ্যাঁ, আর খুব পাক পবিত্র মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পরে তিনি খলিফা হয়েছে, তিনি খলিফা নির্বাচিত হন। ইমাম হাসান ছিলেন খুব সুদয়ালু ব্যক্তি, মানে সাধু ব্যক্তি, তার কোনো রাজ্য পিপাসা ছিল না, লোভ লালসা ছিল না। অপরপক্ষে আমির মোবাইয়ার ছিল ক্ষমতার লোভ প্রবল ছিল, রাজ্য বেশি করব, রাজ্য জয় করব, এটা করব সেটা করব। হযরত আলী আল্লাহ তাআলার আমলেই তার মধ্যে ক্ষমতার যাওয়ার বিপুল বাসনা তার মধ্যে দেখা যায়। তাই আলী অনুপস্থিতিতে ইমাম হাসানের উপর থেকে শাসন ক্ষমতা হরণ করে নেয়ার জন্য বিপুল সৈন্যবাহিনী নিয়ে আমির মুবাইয়া ইরাক অঞ্চল আক্রমণ করেন। যখন আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, তারপরে ওই খলিফা হলেন, ইরাকের খলিফা হলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা। তখন হযরত মুবাইয়া প্রচুর সংখ্যক সৈন্য নিয়ে ইরাক আক্রমণ করেছে, ইরাক কেড়ে নেবে এই জন্য আক্রমণ করেছে।
হযরত হাসানের সহিত মুয়াবিয়ার তুমুল যুদ্ধ হলো, খুব যুদ্ধ হয়েছে। যুদ্ধ হওয়ার পর এত রক্ত ক্ষয় হয়েছে বলার মতো না। দেখে হোসেনের মনে খুব কষ্ট হয়ে গেছে যে হাসানের মনে কষ্ট হয়েছে যে এই যুদ্ধে এত রক্তক্ষয় হয়েছে, না এই রক্তক্ষয় করবো না, আমি সন্ধি করি। সন্ধি করি বলে মুয়াবিয়ার সঙ্গে সন্ধি করলো। কি সন্ধি করলো? হযরত ইমাম হাসানের পারিবারিক ব্যয় নির্বাহের জন্য বার্ষিক 50 লক্ষ টাকা দিতে হবে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আর ওই খলিফা থাকবে না, ওই ইরাক শহরের আর খলিফা থাকবে না, ওরা ছেড়ে দিয়ে দেবে। তার বদলে মুয়াবিয়া তো চেয়েছে রাজ্য, তাকে দিয়ে দেবে, তার বদলে এইটা আমার দিতে হবে যে বৎসরে আমার পরিবারের ব্যয়ের জন্য, ব্যয় নির্বাচন ব্যয়ের জন্য 50 লক্ষ দিরহাম হারে বায়তুল মাল হতে জমা দিতে হবে। যে ওখানে যা বায়তুল মালের যেসব টাকা পয়সা জমা হবে তার থেকে 50,000, এই 50 লক্ষ দিরহাম বৎসরে দিতে হবে। আর 2 নম্বর ভাতা, এই ছাড়া পারস্যের আহওয়াজ যারা রাজস্ব ব্যবহার করিবেন এবং তার নিজ সম্পত্তির মতোই ব্যবহৃত হবে। এছাড়া পারস্যের যে একটা জায়গা ছিল সেখানে যা রাজস্ব হবে সেটা ইমাম হাসানকে দেবে। তারপর 3 নম্বর হচ্ছে জুমার নামাজ সহ সকল অনুষ্ঠানে, জুমার নামাজ ছাড়া সকল অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কোনো বদনাম করতে পারবে না, তার প্রশংসা করতে হবে। কারণ এরা বদনাম করতো সব জায়গায়, মুয়াবিয়া এবং তার দল এদের সবসময় বদনাম করতো, খারাপ কথা বলতো। তাই বলছে হযরত হাসান বলছে যে রাজত্ব তোমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু এইটা করতে পারবে না। মাবিয়ার মৃত্যুর পর হাসান বেঁচে থাকলে তিনিই হবেন খলিফা। এবার মাবিয়ার সঙ্গে চুক্তি হয়ে গেল যে মাবিয়া যদি মারা যায় তাহলে হাসান হবে খলিফা, আর মাবিয়া যদি বেঁচে থাকে, হাসান যদি মারা যায় তাহলে মাবিয়া খলিফা হবে, কিন্তু মাবিয়া খলিফা থাকবে না, ওই খলিফা হবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। মাবিয়া যদি বেঁচে থাকে তখন খলিফা মাবিয়াই থাকলো, কিন্তু মাবিয়া যখন মরে যাবে তখন হাসানও যদি বেঁচে না থাকে তখন খলিফা হবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। এগুলো লিখিত হয়ে গেল।
এই সকল শর্ত ভিত্তিতে ইমাম হাসান ইসলামের উপকারের জন্য সেদিন আমির মুয়াবিয়াকে খলিফার ভার অর্পণ করলেন। যে খলিফা, যে সিরিয়া ইরাকের খলিফা হয়ে উনি বসেছিলেন, খলিফা মানে বাদশাহ, ধরুন না একটা ইরাক একটা রাজ্যের বাদশাহ হয়ে বসে আছে, সেইটা ছেড়ে দিলেন কেন? এই মানুষের স্বার্থে, যাতে এরকম যুদ্ধ বিগ্রহ না হয় আর মানুষ যাতে এরকম না খুন হয়, এই জন্য তিনি ছেড়ে দিলেন। খলিফার ভার অর্পণ করেন। আর পরিবার পরিজন সহ হাসান রাদিয়াল্লাহু তাআলা মদিনায় প্রত্যাবর্তন করে। ওই ইরাক থেকে সব ছেড়ে দিয়ে এসে তিনি মদিনায় প্রত্যাবর্তন করে। মদিনায় এসে হাসান ইসলামের প্রচারে নিজেকে নিয়োগ করেন এবং দিনে দিনে মদিনার জমিনে হাসান রহমতুল্লাহ রাদিয়াল্লাহর বহু ভক্তবৃন্দ জমা হয়ে গেল, বহু ভক্ত হতে লাগলো। হ্যাঁ, মদিনায় বহু ভক্ত তার হয়ে গেল। ইসলামের মহান শক্তির জোয়ার প্রচন্ড গতিতে বয়ে যেতে লাগল। তাই হাসান রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? রাজ্য ছেড়ে দিয়ে চলে এলেন, এসে ইসলাম প্রচারে মনোনিবেশ করলেন। এখন মদিনায় এসে ইসলাম প্রচারের কার্যে ব্যস্ত থাকলেন। এইবার বহু লোক তার সঙ্গী হয়ে গেল। কিন্তু ক্ষমতার লোভ চিরন্তন। ক্ষমতার লোভ, যারা ক্ষমতা চায়, যারা অর্থ চায়, সম্পদ চায়, তাদের লোভের সীমা নেই। মুবাইয়া সন্ধির শর্ত ভঙ্গ করল। মুবাইয়া যে সন্ধি করেছিল সেই শর্ত ভেঙে দিল। বায়তুল মালের সম্পদ নিজেই ব্যয় করতে লাগলেন। এইবার সে সন্ধি শর্ত ভেঙে দিয়ে বায়তুল মালের যত সব মাল আসে, বায়তুলের মাল সব নিজে খরচ করে, আর হাসানকে দেয় না। ফলে সিরিয়া, ইরাক ও মিশরের বিরাট জনগোষ্ঠী, এরপরে কি হলো, এই তিনটে দেশের সিরিয়া, ইরাক ও মিশরের বিরাট জনগোষ্ঠী তার প্রতিপক্ষে চলে গেল, মানে মোবাইয়ার বিপক্ষে চলে গেল। লোভ লালসা মুয়াবিয়ার অন্তরকে অন্ধ করিয়া দিল। জোর জবরদস্তি আর অন্যায় অত্যাচার তার মনে যেন ফুঁসিয়ে উঠল। মানুষের শান্তির দিকে যেমন বেশি করে নজর দেওয়া তার উচিত ছিল, সেটা না করে মানুষের দুঃখ কষ্ট দৈন্যের দিকে বেশি করে নজর দিচ্ছে, যাতে মানুষের ক্ষতি হয় সেই কাজের দিকে বেশি মনোনিবেশ করলো।
তার পরিবর্তে হলো তিনি অশান্তির দিকে বেশি করে নজর শুরু করলেন। মুয়াবিয়ার ছেলে এজিদ মনে ষড়যন্ত্রের দাবানল দাউ দাউ করিয়া জ্বলিয়া উঠিল। এজিদের ছেলে, সে তো এজিদ, মুয়াবিয়ার ছেলে এজিদ, তার মনে ওই রকম আগুন জ্বলে উঠলো যে রাজ্য জয় করব, বড় হব, রাজা হব, অর্থ সম্পদ বেশি উপার্জন করব। দাউ দাউ উঠিল, ক্ষমতার স্বপ্ন তার মনে প্রবল হলো। এজিদ জানতো যদি তার পিতা মারা যায় তাহলে সন্ধির শর্ত অনুযায়ী সে আর ক্ষমতায় থাকতে পারবে না, সেইখানকার বাদশাহ হবে হোসেন রাদিয়াল্লাহু তাআলা। ওর বাবা মারা গেলে হোসেন রাদিয়াল্লাহু তাআলা বাদশাহ হবে। তা হযরত ইমাম হাসান খলিফা হবেন, হাসান খলিফা হবেন মরে গেলে। ওর ছেলে চিন্তা করছে, মুয়াবিয়ার ছেলে এজিদ চিন্তা করছে যে শর্ত তো করে গেছে হাসান, সেই শর্ত অনুযায়ী আমার আব্বা মুয়াবিয়া যদি মারা যায় তাহলে হাসান খলিফা হবে। হাসান খলিফা হলে আমি কি করে সহ্য করি, এটা সহ্য হয়? তা কি করলো? তাই ইমাম হাসানকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্যে কলা কৌশল।